হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং ইসলামের চতুর্থ খলিফা। তার ডাকনাম ছিল আবু তুরাব। তার পিতার নাম আবু তালিব, মাতার নাম ফাতিমা বিনতে আসাদ। ছয়শত খ্রিস্টাব্দে তিনি মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং সর্বপ্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি একজন ছিলেন। বদরের যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জুলফিকার তরবারি উপহার পান এবং আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ উপাধি লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে ইসলামের একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে চাচা কোলে পিঠে করে মানুষ করেছেন, সেই চাচার ছেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কারণেই নবীজির সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুসম্পর্ক গড়ে ওঠে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে গড়া শ্রেষ্ঠ মানব ও মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন বহুমুখী সৌরভ ও অতুলনীয় সব গুণের অধিকারী এবং তিনি বারে বারে ইসলামকে দিয়েছেন নবজীবন এবং টিকিয়ে রেখেছিলেন ইসলামের প্রকৃত প্রাণ ও চেতনা। তিনি আর্থিকভাবে অসচ্ছল থাকলেও ইসলামের প্রচুর খিদমত করেছিলেন। তিনিও মহানবীর সাথে কুরাইশদের হাতে নির্মম নির্যাতনের শিকার হন। তিনি সেই সৌভাগ্যবান sahabi আল্লাহর নবী হিজরত করার সময় যাকে মক্কায় তার আমানত আদায়ের জন্য রেখে যান। জীবনের মায়া ত্যাগ করে তিনি নবীজির বিছানায় শুয়েছিলেন, যদিও তিনি জানতেন যে মৃত্যু নিশ্চিত। পরের দিন শত্রুরা নবীজিকে খুঁজতে খুঁজতে ঘরে এসে দেখে নবীজির বিছানায় আলী ঘুমিয়ে আছেন, আর সবাই তার এই নবী প্রেম দেখে আশ্চর্য হল। পরবর্তীতে তিনিও মদিনায় হিজরত করেন। তার আগে তিনি নবীজির কাছে সবার গচ্ছিত আমানত ও পাওনা মিটিয়ে দেন। তাই তো পৃথিবীর সবচেয়ে প্রিয় আদরের কন্যাকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হয়ে যায় আরও আপনজন। তাদের পরবর্তী দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুমধুর। হজরত ফাতেমার গর্ভে হাসান, হুসাইন ও মহসিন নামে তিনজন ছেলে এবং জয়নব ও উম্মে কুলসুম নামে দুজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। মহসিন ছোটবেলায় ইন্তেকাল করেন। পরবর্তীতে হাসান হোসেনের দ্বারাই তাদের বংশ বিস্তৃত হয়, আর তারাই ইতিহাসে সৈয়দ নামে পরিচিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অসাধারণ আল্লাহ প্রদত্ত জ্ঞানের অধিকারী। স্মৃতিশক্তি ও জ্ঞান গরিমায় ভরপুর ছিলেন এই নবী জামাতা। কুরআন, হাদিস, কাব্য, দর্শন ও আইনশাস্ত্রে ছিল তার সফল বিচরণ। ফতোয়ার কাজও করতেন নবীর জামানায়। ওহী লেখকও ছিলেন এই খলিফা। বলে শেষ করা যাবে না তার জ্ঞান কীর্তি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে যুদ্ধের সময় একটি তীর ঢুকে গেল। তীরটি এতই শক্তভাবে লেগেছিল যে কেউ টেনে তুলতে পারছিল না, যার ফলে উনিও খুব কষ্টে ভুগছিলেন।
একে তো তীরটি টেনে বের করা যাচ্ছে না, তার উপর যখন টান দেওয়া হচ্ছিল তখন তিনি ব্যথার শেষ সীমানায় পৌঁছে যেতেন। এমত অবস্থায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী যখন নামাজে দাঁড়াবে তখনই তোমরা তীরটা টেনে বের করতে পারবে। সুবহান আল্লাহ। এ থেকে আমরা বুঝতে পারি নামাজে কতটুকু মনোযোগী হতে হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের সেবক ও ধৈর্যের প্রতীক। বীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমকক্ষ ছিলেন তিনি।
ইসলামের দুর্দিনে নিজের প্রাণ উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দারিদ্রতা ছিল জীবনের প্রধান বন্ধু, তাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্য করতেন। তিনি ইসলামের শক্তিশালী সেবক ছিলেন, তাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শের ই খোদা বলেন। তিনি কোরআন ও হাদিসের ব্যাখ্যা পড়তে পারদর্শী ছিলেন, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্ঞানের দরজা বলে অভিহিত করেছেন। ইসলামের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান ছিল গুরুত্বপূর্ণ। তিনি তার অসীম শক্তি ও বীরত্বকে ইসলামের খেদমতে নিয়োজিত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রায় সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন। বদরের যুদ্ধে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা বহন করেন। এ সময় বীরত্বের জন্য তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জুলফিকার তরবারি লাভ করেছিলেন। এমনিভাবে তিনি ওহুদ, খন্দক, খায়বার যুদ্ধে শত্রুকে পরাজিত করেন। হুদায়বিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। এ সন্ধির লেখক ছিলেন হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সব যুদ্ধেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসিকতা ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন। ইসলামের চতুর্থ খলিফা নির্বাচিত হওয়ার পরপরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় স্থানান্তর করেন। তিনি ন্যায়পরায়ণতার সঙ্গে তার শাসন কার্য পরিচালনা করেছেন। হিজরি সাঁইত্রিশ সনে সংঘটিত সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব প্রিয় একটি বর্ম হারিয়ে যায়। হঠাৎ একদিন তিনি তার বর্মটি কুফার বাজারে এক অমুসলিমকে বিক্রি করতে দেখেন। তিনি লোকটিকে তার বর্মটি ফিরিয়ে দিতে বলেন, কিন্তু লোকটি বর্মটি ফিরিয়ে দিতে রাজি হল না। বর্মটি জোর করে নিয়ে নিতে পারলেও তিনি তা করলেন না। আইন অনুযায়ী লোকটির বিরুদ্ধে কাজীর আদালতে মামলা করলেন। কাজীও কঠোর ন্যায় বিচারক। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাবির সমর্থনে প্রমাণ চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রমাণ দিতে পারলেন না। ফলে কাজী অমুসলিম লোকটির পক্ষে মামলার রায় দিলেন। মুসলিম জাহানের শাসকের এমন ন্যায়পরায়ণতা লোকটিকে খুব বিস্মিত করল। এ মামলার প্রভাব লোকটির উপর এতটাই পড়েছিল যে সে মুসলমান হয়ে যায়। লোকটি বলে ওঠে, যে ধর্ম এমন সুন্দর শিক্ষা দেয় সেদিন অবশ্যই সত্য। আমি সাক্ষ্য দিচ্ছি
বর্মটি আমিরুল মুমিনিনের।
সিফফিন যুদ্ধে যাওয়ার সময় উটের পিঠ থেকে বর্মটি পড়ে গেলে আমি তা তুলে নেই। লোকটি ইসলাম গ্রহণ করায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হয়ে বর্মটি তাকে উপহার হিসেবে দিয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক জ্ঞানের কথা রয়েছে, তার মধ্যে দুটি বলছি। এক, সর্বাপেক্ষা আহম্মক ওই ব্যক্তি যে অন্যের বদভ্যাসের প্রতি ঘৃণা পোষণ করে এবং লোকচক্ষুর আড়ালে নিজেই সেই সব বদভ্যাসে জড়িত থাকে। দুই, দুনিয়া ও আখিরাত দুই সতীনের ন্যায়। স্বামী যেমন একজনকে খুশি করতে চাইলে অন্যজন ক্ষিপ্ত হয়, তেমনি কেউ দুনিয়ার জীবনকে সুখময় করতে চাইলে আখিরাতের ক্ষতি এবং আখিরাতকে নির্বিঘ্ন করতে চাইলে দুনিয়ার জীবনের ক্ষতি স্বীকার করা ছাড়া উপায় নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকাকালীন তৎকালীন বিদ্রোহী খারিজগণ হজরত আলী, মুয়াবিয়া ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের শান্তি শৃঙ্খলা বিনাশের কারণ বলে দায়ী করে। তাই তারা এ তিনজনকে হত্যা করার ষড়যন্ত্র করে। সে মতে কুফা, দামেস্ক ও ফুস্তাতে প্রত্যেককে নিজ নিজ মসজিদ থেকে বের হওয়ার পথে তাদেরকে শেষ করে দেওয়ার ইচ্ছা করে আততায়ীরা। সৌভাগ্যক্রমে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন অনুপস্থিত ছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আততায়ীর হাতে আহত হলেও প্রাণে বেঁচে যায়, কিন্তু আল্লাহর ইচ্ছা আব্দুর ইবনে মুলজামের খঞ্জরের আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুতর আহত হন। সেই আঘাতেই ছয়শত একষট্টি খ্রিস্টাব্দের সাতাশ জানুয়ারি তিনি শাহাদাত লাভ করেন। আর এই মহান খলিফার মৃত্যুর সাথে সাথেই সিরাতে মুস্তাকিমের ওপর প্রতিষ্ঠিত খিলাফায়ে রাশিদিনের পবিত্র খিলাফাতের পরিসমাপ্তি ঘটে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা যাতে শিক্ষা লাভ করতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।